আশিক কি সত্যি রূপাকে বিয়ে করে ফেলবে সেটা জানতে পারবেন এই ভিডিওতেই। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আবারও নিয়ে এলাম পিচ্চি বউয়ের 7 নম্বর পর্ব। আশিক কি সত্যি রূপাকে বিয়ে করে ফেলবে সেটা সামান্য বলে দেব এই ভিডিওতেই। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ করুন। আশিক কিন্তু রূপাকে বিয়ে করতে পারবে না, তার আগেই কিন্তু আশিক জেনে যাবে যে নিতুই তার স্ত্রী, মানে পিচ্চি বউ তার স্ত্রী, সেটা জেনে যাবে। তাই আপনারা 7 নম্বর পর্বর জন্য অপেক্ষা করুন। খুব তাড়াতাড়ি 7 নম্বর পর্ব আপলোড করা হবে। নিদ্রা এক্সপ্রেস চ্যানেলে 7 নম্বর পর্ব দেখতে পারবেন। আর আমাদের দিলওয়ার ভাই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিন আর ভিডিও লাইক করে দিন। এরকম নাটকের আপডেট কিন্তু এই চ্যানেলেই আপলোড করা হবে। পিচ্চি বউয়ের 7 নম্বর পরে কি আর পর্ব থাকবে সেটাও জানতে পারবেন পরবর্তী ভিডিওতে, আমরা আপনাদের সাথে তুলে ধরব। তাই 7 নম্বর পর্ব খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। 7 নম্বর পর্ব খুব ইন্টারেস্ট হবে, মানে সেই 7 নম্বর পর্বই কিন্তু জেনে যাবেন যে বিয়েটা হবে কি না। আমার মতে কিন্তু বিয়েটা হবে না, কারণ আশিক সত্যিটা জেনে যাবে। তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন 7 নম্বর পর্ব কারা কারা দেখতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।